এই অসম্ভব মজাদার সবজিটা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি বাটি ভরে শুধু এই সবজিটা খেতেও বেশ মজা লাগে। আমার হাতে রান্না করা এই সবজিটা তো আমার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে, তো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি। কড়াইতে তেল গরম করে নিয়ে সাথে একটু বাটারও অ্যাড করে দিয়েছি। এই সবজিটাতে বাটার অথবা ঘি ইউজ করলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি হাফ কাপের মতো, সাথে আদা বাটা, রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে চার পাঁচ মিনিটের মতো মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এরপর একে একে আমি সবজিগুলো অ্যাড করব। আগে পেঁয়াজ আর কাঁচা পেঁপে অ্যাড করে দিলাম, কারণ এই দুইটা একটু সিদ্ধ হতে সময় লাগে। আমি আগে থেকে কোনো সবজি বয়েল করে নেইনি, কারণ কাঁচা পেঁপে বাদে বাকি সবগুলো সবজি আমার কাছে ফ্রোজেন ছিল। আর আমি পরিমাণেও আজকে কম রান্না করব, সেজন্য আগে থেকে সিদ্ধ করে নেওয়ার কোনো ঝামেলা নেই। আর ফ্রোজেন সবজিগুলো তো এমনিই তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো তারপরে আমি দিয়ে দিয়েছি গাজর আর ফুলকপি। এই রান্নাটাতে চাইলে অনেক ধরনের সবজি মিক্স করা যায়, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি মিক্স করতে পারবে। আমার বাসায় আজকে যা যা ছিল আমি তাই দিয়ে রান্না করছি। অন্যান্য সময় তো এত কিছু থাকেও না, তখন শুধু পেঁপে, গাজর আর ক্যাপসিকাম দিয়েও আমি রান্নাটা করে থাকি। তারপর আমি কিছু মটর দানাও অ্যাড করে দিলাম। আমি কিন্তু একটা একটা করে সবজি দিচ্ছি, কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, তারপর আবার আরেকটা সবজি অ্যাড করছি। এভাবে করলে কোনো সবজি গলে যাওয়ার চান্স থাকে না। তো সব সবজি নেড়ে দিয়ে আমি তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে আমি দুই কাপ পানি অ্যাড করে দিলাম। তোমরা যদি চাও এখানে পানির বদলে লিকুইড দুধ অ্যাড করে দিতে পারো, তাহলে সবজিটা খেতে আরো মজা লাগবে। পুরো রান্নাটা আমি মিডিয়াম হাই হিটে করেছি, এতে সবজিটা রান্না হতে বেশ কম সময় লাগে। পানি দেওয়ার পরে আর ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণের মধ্যেই পানিটা বলক চলে আসবে। আর বলক উঠে আসার পরে আমি কাঁচামরিচ কুচি আর ক্যাপসিকাম কুচি অ্যাড করে দিলাম। এবার আমি একটা সস বানিয়ে নেব, যেটা বলা যেতে পারে এই সবজির গেমটাকে একদমই চেঞ্জ করে দিবে। তো এখানে আমি কোন কোন সস ইউজ করছি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো সয়া সস নিলাম, তারপর ফিশ সস নিলাম, এক চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ টেস্টিং সল্ট আর হাফ চা চামচ চিনি অ্যাড করে দিলাম। সবকিছু মিক্স করে নিয়ে এবার আমি সবজির মধ্যে এই সসটা অ্যাড করে দিব। আর এই পর্যায়ে আমার কাছে লবণ একটু কম মনে হচ্ছিল, তাই আমি আবারও একটু লবণ অ্যাড করে দিলাম। আমার সবজি রান্না কিন্তু অলমোস্ট ডান। এখন শুধু গ্রেভিটাকে ঘন করার জন্য আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এক কাপ পানির মধ্যে গুলে অ্যাড করে দিলাম। রান্না করছিলাম চাইনিজ ভেজিটেবল, কিন্তু একটু শাহি ভাব আনার জন্যই আর কি গুঁড়ো দুধটা অ্যাড করলাম। দেখতেই পারছো আমার সবজির কালারটা কত সুন্দর এসেছে। আর এখন কিন্তু একদমই বেশি সময় রান্না করার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখবে গ্রেভিটা ঘন হয়ে গেছে, ঠিক তখনই চুলার জালটা অফ করে দিবে। সবজিটা যত ঠান্ডা হতে থাকবে ততই ঘন হতে থাকবে, তাই এরকম একটু রানি কনসিস্টেন্সি থাকতেই নামিয়ে ফেলা ভালো, না হলে বেশি ঠিক হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না। একদম কম সময়ের মধ্যে সবচেয়ে মজাদার সবজি রান্না করা যায় ঠিক এই রেসিপিটা ফলো করে। আজকে হুট করেই এই সবজিটা খেতে এত মন চাচ্ছিল, তাই ঝটপট বানিয়ে ফেললাম। যে কোনো কিছুর সাথে তো খেতে ভালো লাগেই, কিন্তু আজকে আমি খেয়েছিলাম পরোটার সাথে, দারুণ মজা লাগলো। তোমরাও যদি বাসায় ট্রাই করতে চাও তাহলে রেসিপিটা হারিয়ে যাওয়ার আগে এখনই টাইমলাইনে শেয়ার করে রেখে দাও। আর ট্রাই করলে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবে না তোমাদের কাছে কেমন লেগেছে। দেখা হয়ে যাবে নেক্সট কোনো রেসিপি ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।